সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা জানেন যে আর মাত্র 6 দিন বাকি ছিল। তো ঠাকুরগাঁও জেলা প্রশাসকের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তো সেটার লাস্ট ডেট বেশি দিন নাই, 19 জুন। তো আর মাত্র 3 দিন সময়। তো যারা আবেদন করবেন ভাবতেছেন বা আবেদন এখনও করেন নাই, তো অতি শীঘ্রই আবেদন করেন। তো এই মেসেজটা বা এই বার্তা দেওয়ার জানার ছিল। তো আপনারা যারা আবেদন করবেন ভাবতেছেন, তো দ্রুত আবেদন করেন, আর মাত্র 3 দিন সময়। তো আগে ভাগে যারা আবেদন করবেন আগে ভাগে করা ভালো। তো দেখা যাচ্ছে শেষমেশ সার্ভারের একটু সমস্যা, প্রবলেম দেখা দিতে পারে। তো আগে ভাগে আবেদন করাটা ভালো। তো এটাই ছিল বলার। আর যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে। তো আপনাদের একটা উদ্দেশ্য যে সাবস্ক্রাইব করা থাকলে আপনাদের আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। তো সকল ধরনের সরকারি চাকরি আপলোড করা হয় এই চ্যানেলে, আপনারা জানেন। তো ইতিমধ্যেই অনেক নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, তো আপলোড করা হবে। তো সেরকম এখনও নিয়োগ বিজ্ঞপ্তি আসে নাই, আসলে আপলোড করা হবে। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন বা আমার ভিডিওগুলা কি মানে কী ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি চান জানাবেন কমেন্টে। আমি সেই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আসলে আপলোড দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও কি বলবো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো সাবস্ক্রাইব করে থাকবেন, সাপোর্ট করবেন। আর এর ভিডিও তো আপনাদের উদ্দেশ্যে বানানো, আপনাদের উদ্দেশ্যেই ভিডিও বানানো। তো সকল ধরনের সরকারি চাকরি যারা খুঁজতেছেন, অনেকেই পেপার পত্রিকায় খুঁজে। তো এখন তো সবার হাতে টাচ ফোন, মোবাইল ফোন। যারা ইতিমধ্যেই ফেসবুক, ইউটিউব চ্যানেলে দেখবেন যে অনেক সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড করা হয়, আসে। তো এই জন্যে আমি সকল ছাত্রছাত্রী ভাই বোনেদের জন্য এই উদ্যোগটা গ্রহণ করেছি যে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব। দেখা যাচ্ছে অনেকেই পেপার পত্রিকা কেনে বা পেপার পত্রিকা ঘাটাঘাটি করে, এখন মোবাইলেই আপনারা পেয়ে যাবেন।
তো যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সাথে থাকবেন, আপনাদের সাপোর্ট ভালোবাসা খুবই প্রয়োজন। আর আপনারা কোন কোন জেলা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। তো এই ছিল বিশেষ বার্তা দেওয়ার। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন সার্কুলার নিয়ে। তো এটাই বলার ছিল। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।